বাবা মাওলানা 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 রে নূরের পুতুলা বাবা মাওলানা বাবা মাওলানা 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 রে নূরের পুতুলা বাবা মাওলানা। এই ভুবনে দিতে নাই যার তুলনা হাইরে, এই ভুবনে দিতে নাই যার তুলনা নূরের পুতুলা বাবা মাওলানা বাবা মাওলানা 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 রে নূরের পুতুলা বাবা মাওলানা। ঘুরিয়া অনন্ত রাজ করিতেছ কেলার কার্য, ঘুরিয়া অনন্ত রাজ করিতেছ কেলার কার্য, আমার ভাগ্যে সবার কার্য হইল না বাবা, আমার ভাগ্যে সবার কার্য হইল না নূরের পুতুলা বাবা মাওলানা বাবা মাওলানা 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 রে নূরের পুতুলা বাবা মাওলানা। এই ভুবনে দিতে নাই যার তুলনা বাবা, এই ভুবনে দিতে নাই যার তুলনা নূরের পুতুলা বাবা মাওলানা বাবা মাওলানা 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 রে নূরের পুতুলা বাবা মাওলানা নূরের পুতুলা বাবা মাওলানা নূরের পুতুলা বাবা মাওলানা। কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, হাইরে কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর। আজ কালকে রয়লি গনে হাইরে অঘটন দেখোটাইতে পারে, আজ কালকে রয়লি গনে বাইরে অঘটন ঘটাইতে পারে। মুর্দা মানুষ জিন্দা করে বগদাদের মাজার, মুর্দা মানুষ জিন্দা করে বগদাদের মাজার, কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, হাইরে কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর। আল্লাহর যে অলি যিনি আইরে মরে ও মরে না তিনি, আল্লাহর যে অলি যিনি বাইরে মরে ও মরে না তিনি। কাফন ফরে ঘুমাই আছে গাউসুল আজম বগদাদ, কাফন ফরে ঘুমাই আছে গাউসুল আজম বগদার, কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, হাইরে কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর। আজকালকে রয়লি গনে বাইরে অঘটন ঘটাইতে পারে। মুর্দা মানুষ জিন্দা করে বগদাদের মাজার, মুর্দা মানুষ জিন্দা করে বগদাদের মাজার। কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, হাইরে কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর। এশকবাজি সহজ নয় ডাকাত ও আউলিয়া হয়, এশকবাজি সহজ নয় ডাকাত ও আউলিয়া হয়। সাক্ষী আছে নিজামুদ্দিন আউলিয়ার সর্দার, সাক্ষী আছে নিজামুদ্দিন আউলিয়ার সর্দার। কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, হাইরে কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর।